গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পার্থ নৈবেহ নামুত্র বিনাশ তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃত কশ্চিদ দুর্গতিং তাত গচ্ছতি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোকে বা পরলোকে কোথাও বিনাশ নেই। কারণ হে বৎস, কল্যাণকারী পুরুষ কখনো দুর্গতি প্রাপ্ত হন না। প্রায়শই দেখা যায় ইষ্টের সাথে যোগযুক্ত হয়ে শ্রদ্ধা সহকারে কোনো ব্যক্তি যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে থাকেন, কিন্তু অভ্যাস বা অনুশীলনের শিথিলতায় যোগভ্রষ্ট হয়ে যখন যোগ সিদ্ধি লাভে অর্থাৎ ঈশ্বর পড়া ভক্তি লাভে অসমর্থ হন, তখন তিনি কি প্রকার গতি লাভ করেন? ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুরূহ বিষয়টি জিজ্ঞাসিত হলে তিনি অর্জুনকে এই আলোচ্য শ্লোকটি কিন্তু বলেছিলেন। তিনি সহজভাবে এই সমস্যার সমাধান দান করেছেন। সকল সংশয়ের ছেদনে নিঃসংশয় রূপে সমর্থ পুরুষ শ্রীকৃষ্ণ, সংশয়ের অপনোদনকারী তিনি ভিন্ন আর কে আছেন? গীতার ষষ্ঠ অধ্যায়টি অভ্যাস যোগ বা ধ্যান যোগ নামে আখ্যাত, যেখানে ভক্তির অঙ্গরূপে অভ্যাস বা ধ্যানের কথা বলা হয়েছে। ইতিপূর্বে 103 নম্বর সংখ্যক উদ্ধৃতির আলোচনায় আমরা জ্ঞাত হয়েছি যে যোগভ্রষ্ট ব্যক্তি সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। এস্থলে যোগযুক্ত ব্যক্তির কোনরূপ চেষ্টা মাত্রই শুভ ফলদায়ক হয়ে থাকে। তারই প্রেক্ষিতে বলা হয়েছে যে কল্যাণকারী ব্যক্তি যোগভ্রষ্ট হলেও কখনো দুর্গতি প্রাপ্ত হন না। সহজ কথা ও বোধের আশ্রয়ে বলা যায়, যোগযুক্ত অর্থাৎ ঈশ্বর বা ইষ্টের সাথে যুক্ত যিনি, সেই ব্যক্তি যেহেতু ইষ্টের সঙ্গে অর্থাৎ মঙ্গলের সাথে যুক্ত থাকেন, যুক্ত থেকে কর্ম করে থাকেন, তাই তার সাধিত কর্ম অকল্যাণকর হয় না এবং সেই জন্যই তিনিও কোনো লোকে অথবা কোনো অবস্থাতেই দুর্গতি প্রাপ্ত হন না। তাই তো পরম মঙ্গলকারী পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তিনি বড় কানখড়কে গো, যে তার জন্য এক গুণ করেছে তিনি 100 গুণ করে তা ফিরিয়ে দেন। একেই বলে ইষ্টার্থী কর্ম, যার অপর নাম সৎ কর্ম, নিষ্কাম কর্ম, কল্যাণ কর্ম। ইষ্টার্থী কর্মের মূল হল আদর্শ নিষ্ঠা। আদর্শ নিষ্ঠা মাথায় থাকলে মানুষের চলন সতই অনাবিল, বলিষ্ঠ হৃদয়গ্রাহী হয়ে ওঠে। এর ফলে মানুষের সকল কর্মই মঙ্গল ফলদায়ী হয়ে থাকে। সকল কর্মই ইষ্টার্থ বা ইষ্টের সাথে যুক্ত হয়ে সাধিত হলে তার চিত্ররূপটি কেমন হয় তা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবে ও ভাষায় এক অপূর্ব ব্যঞ্জনায় ফুটে উঠেছে। তিনি ইষ্টার্থ কর্ম বা নিষ্কাম কর্মের একটি সুস্পষ্ট বোধ জাগিয়ে তুলেছেন আমাদের মধ্যে। তিনি বলছেন, যদি কেউ উপকারীর উপকারের পরিবর্তে কোনো অবাঞ্ছিত আচরণ করে, সেদিকে ভ্রুক্ষেপ না করে নিজের অস্তিত্ব অব্যাহত রেখে সাধ্যমতো অপরের ভালো করার চেষ্টা করাই ভালো। কোনো প্রত্যাশা না রেখে এবং ইষ্ট স্বার্থ প্রত্যাশার প্রতি লক্ষ্য রেখে। বিধাতা রাজ্যে অর্থাৎ ডিভাইন ইকোনমি বা ভাগবত নিয়মনীতি বলে একটা জিনিস আছে, যার দরুন বৃহত্তর পরিবেশের অনেকেই অনাহুতভাবে আপনার আনুকূল্য করবে। আপনি যাদের জন্য কিছু করেননি, তেমনি কত লোক এগিয়ে এসে আপনার ভালো করার চেষ্টা করবে। তবে সবই করতে হবে নিরাশী, নির্মম ভূতা, প্রত্যাশা পীড়িত না হয়ে, অর্থাৎ প্রত্যাশা শূন্য হয়ে, কোনো প্রত্যাশা না রেখেই কিন্তু এই কর্ম করতে হবে। প্রত্যাশায় করা কার্যে করণীয় ঠিক থাকে না, আবার প্রত্যাশা ব্যাহত হলে মানসিক অবসাদ আসে। তাই প্রত্যাশা কিন্তু প্রাপ্তি আনে না, প্রাপ্তি আনে বিহিত করা। তাই পরম পিতার দিকে মন রেখে তাঁরই প্রীতির জন্য যা করার তা করে যেতে হয়। একেই কয় নিষ্কাম কর্ম। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, ন হি কল্যাণকৃত দুর্গতিং তাত গচ্ছতি। কল্যাণজনক কোনো কর্মে অর্থাভাব হয়, একথা শ্রী শ্রী ঠাকুরের অভিমত নয়। তিনি তাই তো মানুষের সেবা যারা করে ইষ্টার্থ প্রণোদনা নিয়ে, তাদের কখনো অভাব হয় না। ন হি কল্যাণকৃত যোগক্ষেমং বহামহম। প্রকৃতির নিয়মই হচ্ছে কল্যাণকারীরা কখনো দুর্গতি লাভ করে না। তাই তো পরম দয়াল অত্যন্ত স্পষ্ট ভাষা এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তাঁর অমীয় গ্রন্থ সত্যানুসরণে বললেন, সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। এই জন্যই তো সন্তানের প্রতি পিতার অমীয় আশিস ধ্বনিত হয়েছে তাঁর বাণীতে, মঙ্গলই তোর লক্ষ্য, কিন্তু কল্যাণই তোর জীবন চায়, ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গলক্রিয় হওয়া সবাই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কেউ আপনার বিনাশ করতে পারবে না, চরম বিপদও আপনাকে স্পর্শ করতে পারবে না, কোনো সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। যদি পরম দয়ালের বলা বিশেষ অমৃত কথাগুলো শ্রবণ করেন এবং এগুলোকে মেনে চলার চেষ্টা করেন, দেখবেন জীবনটা সমস্যামুক্ত হবে, সকল দিক থেকে আপনি রক্ষা পাবেন। আপনার পরম দয়াল স্বয়ং কিন্তু আপনাকে রক্ষা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পরম দয়ালের অমৃত কথা রোজ শোনার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।